নমস্কার বন্ধুরা, Bandana'r Rannaghor আপনাদেরকে স্বাগত জানাই। অনেকেই আমায় রিকোয়েস্ট করেছিলেন বাসমতি চালের বাসন্তী পোলাও তৈরির রেসিপি শেয়ার করার জন্য। তাই আজ আমি আপনাদের সাথে একদম ঝরঝরে বাসমতি চালের বাসন্তী পোলাও তৈরির রেসিপি শেয়ার করছি। যে পদ্ধতিতে আপনাদেরকে আমি বাসমতি চালের বাসন্তী পোলাওটা তৈরি করে দেখাবো, এইভাবে বানালে পোলাওটা একদমই ঝরঝরে তৈরি হবে আর খেতেও হবে খুবই টেস্টি। একদমই সহজ পদ্ধতি, পুরো ভিডিওটা আপনারা দেখুন। যে কেউ আমার এই রেসিপিটা ফলো করে একদমই ঝরঝরে বাসন্তী পোলাও বাড়িতেই বানিয়ে ফেলতে পারবে। তাহলে আর দেরি না করে আজকের রেসিপিটা শুরু করা যাক। আর আপনারা যদি আমার চ্যানেলে নতুন এসে থাকেন তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল। বাসন্তী পোলাও তৈরি করার জন্য আমি এইখানে নিয়েছি 500 গ্রাম বাসমতি চাল। এবার চালের মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল। এবার জল দিয়ে 2 থেকে 3 বার চালটাকে ভালো করে পরিষ্কার করে ধুয়ে নেব। চালের মধ্যে অনেক পরিমাণে ময়লা থাকে, তো সেই কারণে চালটাকে ভালো করে ধুয়ে নিতে হবে। দেখুন বন্ধুরা, তিনবার জল পাল্টিয়ে চালটাকে ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এবার চালটাকে আমি জলে ভিজিয়ে রেখে দেব। তার জন্য চালের মধ্যে পরিমাণ মতো জল আমি দিয়ে দিলাম। এবার এই চালটাকে 1 থেকে 1.5 ঘন্টা জলে ভিজিয়ে রেখে দেব। জলে ভিজিয়ে রাখার ফলে চালটা অনেকটাই ফুলে উঠবে আর জলটা এখানে একটু বেশি পরিমাণেই দিতে হবে। দেখুন বন্ধুরা, প্রায় 1.5 ঘন্টা বাসমতি চালটাকে আমি জলে ভিজিয়ে রেখে দিয়েছিলাম। চালটা এখন অনেকটাই ফুলে উঠেছে, দেখে বুঝতেই পারছেন। এবার এই যে জলটা রয়েছে এটাকে আমি ফেলে দিচ্ছি। এবার বাসন্তী পোলাওয়ের জন্য ভাতটাকে আমি তৈরি করে নেব। তার জন্য গ্যাসের মধ্যে একটা বড় ডেচকিতে অনেকটা পরিমাণে জল গরম হতে বসিয়ে দিয়েছিলাম। জলটা এখন গরম হয়ে গেছে। এবার জলের মধ্যে দিয়ে দিচ্ছি 3 চামচের মতো লবণ। লবণটা এখানে বেশি করেই দিতে হবে। এবার দিচ্ছি 4টে ছোটো এলাচ, 4টে লবঙ্গ আর একটা দারচিনি। এবার দুটো তেজপাতা জলের মধ্যে দিয়ে দিলাম। আর এরপর দিয়ে দিচ্ছি বড় চামচের 1 চামচ সাদা তেল। এবার এই সব কিছুকে ভালো করে আমি জলের সাথে মিশিয়ে নিলাম। এবার জলটা ফুটে ওঠা পর্যন্ত আমি অপেক্ষা করব। জলটা এখন ফুটে উঠতে শুরু করে দিয়েছে। এবার চালটাকে আমি জলের মধ্যে দিয়ে দিচ্ছি।
বাসন্তী পোলাওয়ের রঙটা হলুদ রঙের করার জন্য আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চামচের মতো হলুদের গুঁড়ো। হলুদের গুঁড়ো দেওয়ার কারণে ভাতের রঙটা বা রাইসের রঙটা হলুদ রঙের তৈরি হবে। আর এখানে আমি কোনো রকমের ফুড কালার ব্যবহার করিনি। এবার হালকা হাতে নাড়াচাড়া করে হলুদটাকে ভালো করে এর সাথে মিশিয়ে দিলাম। এবার আমি ভাতটাকে তৈরি করে নেব। আর চালটাকে এখানে 80% সেদ্ধ করতে হবে। এর থেকে বেশি সেদ্ধ করলে ভাতটা গলে যাবে আর বাসন্তী পোলাওটা ঝরঝরে তৈরি হবে না, আর এই রাইসগুলো ভেঙে টুকরো টুকরো হয়ে যাবে। তো সেই কারণে সামান্য একটু শক্ত রেখেই ভাতটাকে তৈরি করতে হবে। দেখুন বন্ধুরা, ভাতটা আমার তৈরি করা হয়ে গেছে আর 80%-এর মতোই আমি সেদ্ধ করেছি। দেখে বুঝতেই পারছেন চালটা ভালো মতো সেদ্ধ হয়েছে, তবে একটু শক্ত রয়েছে। এবার এই জলের মধ্যে থেকে ভাতটাকে আমি তুলে নিচ্ছি আর একটা ঝুড়ির মধ্যে রেখে দিচ্ছি। আর এই কাজটা একটু তাড়াতাড়ি করতে হবে, নাহলে ভাতটা বেশি পরিমাণে গলে যাবে। দেখুন বন্ধুরা, সব ভাত আমি ঝুড়ির মধ্যে নিয়ে নিয়েছি আর এর মধ্যে থেকে ফ্যানটাকে ভালো করে ঝরিয়ে নিয়েছি। আর এই ভাতের রঙটা একদমই হলুদ হয়েছে, দেখে বুঝতেই পারছেন। আর বন্ধুরা, ভাতটা একদমই ঝরঝরে তৈরি হয়েছে আর এই রকম লম্বা লম্বা হয়েছে, একটুও কিন্তু ভেঙে যায়নি। এবার ভাতটাকে আমি দুটো থালার মধ্যে চাড়িয়ে রেখে দিচ্ছি। এরপর দেখুন বন্ধুরা, গ্যাসের মধ্যে একটা কড়া গরম হতে বসিয়ে দিয়েছিলাম। কড়াটা ভালো মতো গরম হয়ে গেছে। এবার কড়াতে দিয়ে দিলাম 2 চামচ সাদা তেল বা রিফাইন্ড অয়েল। আর এরপর দিচ্ছি বড় চামচের 1 চামচ গাওয়া ঘি। আমি এইখানে রিফাইন্ড অয়েল আর গাওয়া ঘি দুটো মিলিয়ে ব্যবহার করেছি, তবে আপনারা চাইলে শুধুমাত্র তেল বা শুধুমাত্র ঘি দিয়েও এটা তৈরি করতে পারবেন। এবার দিয়ে দিচ্ছি কাজু বাদাম। এবার গ্যাসের ফ্লেমটা লো থেকে মিডিয়াম ফ্লেমে রেখে কাজু বাদামটাকে আমি ভেজে নিচ্ছি। এটাকে আমি হালকা করে ভেজে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি কিশমিশ। আর কিশমিশ দিয়ে খুব বেশি ভাজলে হবে না, তখন কিশমিশগুলো পুড়ে যেতে পারে, তাই হালকা নাড়াচাড়া করে কিশমিশটাকে ভেজে নিতে হবে। তো দেখুন বন্ধুরা, কিশমিশটা এখন এই রকম ফুলে উঠেছে, তার মানে কিশমিশটা ভাজা হয়ে গেছে। এবার কাজু আর কিশমিশটাকে আমি কড়ার মধ্যে থেকে তুলে নিচ্ছি।
এবার কড়ার মধ্যে যে তেল আর ঘি রয়েছে এর মধ্যে আমি আরও হাফ চামচের মতো গাওয়া ঘি দিয়ে দিলাম। এবার দিয়ে দিচ্ছি হাফ চামচের মতো আদা বাটা আর 2 থেকে 3টে চেরা কাঁচা লঙ্কা। এবার আদা আর কাঁচা লঙ্কাটাকে একটু ভেজে নেব। আদার কাঁচা গন্ধটা চলে যাওয়া পর্যন্ত এটাকে ভেজে নিতে হবে। এইগুলোকে আমি ভেজে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি অর্ধেকটা পরিমাণ ভাত। সব ভাত আমি এখানে দিইনি, আমি এখানে বাসন্তী পোলাওটা দুবারে তৈরি করব। এবার ভাতটাকে আমি এর সাথে হালকা হাতে নাড়াচাড়া করে মিশিয়ে নিলাম। এবার দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী চিনি। বাসন্তী পোলাও একটু মিষ্টি তৈরি হয়, তবে আপনারা যতটা পরিমাণে মিষ্টি খেতে চাইবেন সেই অনুযায়ী চিনিটা এখানে দিয়ে দেবেন। আর এরপর দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ শাহি গরম মশলা। আর এরপর দিয়ে দিচ্ছি ভেজে রাখা কাজু আর কিশমিশ। তো অর্ধেকটা পরিমাণ কাজু কিশমিশ আমি এখানে দিয়েছি। এবার গ্যাসের ফ্লেমটা মিডিয়াম থেকে হাই ফ্লেমে রেখে সব কিছুকে আমি ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর এটাকে 2 থেকে 3 মিনিটের মতো একটু ভেজে নিতে হবে। আর খুব বেশি নাড়াচাড়া করবেন না, তাহলে কিন্তু ভাতগুলো ভেঙে যাবে। বন্ধুরা, আপনাদের যদি রেসিপিটা ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করে দেবেন, শেয়ার করে দেবেন আর কমেন্ট করে জানাবেন কেমন লেগেছে আপনাদের এই রেসিপিটা। আর আমার চ্যানেলটা যদি এখনও পর্যন্ত সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। তো দেখুন বন্ধুরা, এই বাসন্তী পোলাওটা আমার তৈরি করা হয়ে গেছে আর একদমই ঝরঝরে তৈরি হয়েছে, দেখে বুঝতেই পারছেন। এবার এই বাসন্তী পোলাওটাকে আমি একটা পাত্রের মধ্যে তুলে নিচ্ছি। ঠিক একই রকমভাবে আমি বাকি পোলাওটা তৈরি করে নিচ্ছি। বন্ধুরা, এই পদ্ধতিতে তৈরি করলে বাসন্তী পোলাওটা একদমই পারফেক্ট ঝরঝরে তৈরি হবে আর খুবই টেস্টি খেতে হয়। এই সময় একটা কথা আপনাদেরকে আমি বলে রাখছি, ভাতটা তৈরি করার সময় আমি লবণ দিয়ে সেদ্ধ করে নিয়েছিলাম, তো সেই কারণে আমি এখানে লবণ দিইনি। ভাতের মধ্যে লবণের পরিমাণটা একদমই ঠিক রয়েছে। যদি আপনাদের মনে হয় পোলাওয়ের মধ্যে লবণের পরিমাণটা কম রয়েছে, তখন আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী লবণ এখানে দিয়ে ভালো করে মিশিয়ে নেবেন। তৈরি হয়ে গেল বাসমতি চালের একদমই ঝরঝরে বাসন্তী পোলাও। এটা পরিবেশন করার জন্য সম্পূর্ণ তৈরি। তাহলে বন্ধুরা, আপনারা বাড়িতে এইভাবে বাসমতি চাল দিয়ে বাসন্তী পোলাও তৈরি করবেন আর কেমন লেগেছে সেটা আমাকে কমেন্ট করে জানাবেন। আজ আসি বন্ধুরা, আবার দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো রেসিপির সাথে। ধন্যবাদ।